ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত শাহবাগে অবরোধ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল আল জাবের। আজ দুপুরে জুম্মার নামাজের পরে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের সামনে থেকে একটি মিছিল নিয়ে এসে তারা এই শাহবাগ মোড় অবরোধ শুরু করেছিলেন। তারা এখানে আসার পরে এই শাহবাগ মোড় এলাকার যে প্রবেশ পথ রয়েছে সেই প্রত্যেকটি প্রবেশ পথের মুখে তারা প্রথমে ব্যারিকেড স্থাপন করেন। যে পুলিশি ব্যারিকেডগুলো রয়েছে সেগুলো দিয়ে শাহবাগের মোড়ের প্রবেশ পথগুলো আটকে দেওয়া হয়েছে এবং সেখানে আটকে দেওয়ার পরে এখানে এই শাহবাগ মোড় এলাকায় ইনকিলাব মঞ্চের নেতাকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে জড়ো হয়ে বিক্ষোভ শুরু করেন। তারা এখানে শরীফ ওসমান হাদির যে হত্যাকাণ্ডের ঘটনায় জড়িত জড়িতদের বিচার দাবি সহ নানান স্লোগান দিতে থাকেন। আমরা দেখছি যে এখনও শাহবাগ মোড় এলাকার এক পাশে যেই যে পিজি হসপিটাল রয়েছে, হসপিটালের পাশে যে পুলিশ বক্সের পাশেই কিন্তু আমরা দেখেছি এখানে একটি অস্থায়ী মঞ্চ তৈরি করা হয়েছে। সামনের সারিতে ইনকিলাব মঞ্চের সামনের সারিতে সকল নেতা রয়েছেন, তারা বিভিন্ন স্লোগান ধরছেন এবং তার সামনে যারা রয়েছেন বিভিন্ন কর্মী এবং অন্যান্য শ্রেণী পেশার মানুষ, তারা মূলত তাদের সাথে গলায় গলা মিলিয়ে নানান স্লোগান দিচ্ছেন। এই অবরোধ কর্মসূচিতে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল আল জাবের কিছুক্ষণ আগে কথা বলেছিলেন। তিনি যেমনটা বলছিলেন যে বিচার না হওয়া পর্যন্ত রাজপথেই থাকবো, এই অবরোধ চলছে চলবে, বিচার না হওয়া পর্যন্ত যাব না, যতক্ষণ পর্যন্ত হাদি হত্যার পেছনে যারা জড়িত পরিকল্পনাকারী হত্যাকারী তাদের সবাইকে গ্রেফতার না করা পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না, আমাদের আর ঘরে ফিরে যাওয়ার সুযোগ নেই। আজ শুক্রবার জুম্মার নামাজের পর শাহবাগে সমবেত হয়ে অবরোধ কর্মসূচি শুরু করেছিলেন ইনকিলাব মঞ্চের নেতারা। তারা এখনও এখানে অবস্থান করছেন। তাদের এই অবরোধের কারণে শাহবাগে যান চলাচলে কিছুটা প্রভাব পড়েছে। আশেপাশের রাস্তাগুলোতে সীমিত আকারে যান চলাচল করছে।
প্রশাসনের সাথে এতক্ষণ বসেছিলাম, আপনাদের সামনে আসবার একটু দেরি হয়ে গেল। প্রশাসন বলেছে
আমরা দেখছি ইনকিলাব মঞ্চের নেতাকর্মীদের মধ্যে কেউ একজন কথা বলছেন, তিনি একটা তাদের প্রোগ্রাম সম্পর্কে কিছু জানাচ্ছেন। আসলে আমরা সরাসরি চলে যাব তার কাছে।
প্রথমত আগামীকালকে যে পরীক্ষাটা সকাল এগারোটায়।
হওয়ার কথা ছিল, সেটা হবে হচ্ছে দুপুর তিনটায়। তো যার কারণে সকালে অবরোধ তুলে নেওয়ার কোনো নির্দেশনা এখান থেকে আসবে না। নাম্বার দুই, তারেক রহমান আগামীকাল শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করতে আসবে। ওই সময় ওই সময় ওই সময় ভাইরা, একটা কথা বলি, একটা কথা বলি, কার দরকার আছে কার দরকার নেই এটা আমরা এখানে বসে ঠিক করবো, আপনারা ঠিক করার জন্য এখানে বলি নাই। আপনার যদি পছন্দ না হয় আপনি এখান থেকে চলে যান। আপনার যদি পছন্দ না হয়, আপনি যদি বাংলাদেশকে শান্তিপূর্ণ দেখতে না চান তাইলে আপনি চলে যান, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু বাংলাদেশের স্থিতিশীলতা বজায় রাখবার জন্য এইখান থেকে যে সিদ্ধান্ত আসবে সেইটা আপনাকে মানতে হবে, অন্যথায় চলে যান। প্রিয় ভাইরা, আমরা সবাইকে কি করতে চাই? সহযোগিতা করতে চাই। আগামীকালকে তারেক রহমান যখন এই কবর জিয়ারত করতে আসবেন, আমরা তাকে বলবো যে আপনি এই যে নীলুফার গনি এবং কায়সার কামাল, তাদেরকে যদি দল থেকে স্থায়ী বহিষ্কার না করেন তাহলে আমরা মনে করবো সুতরাং আমরা আশা রাখি দীর্ঘ সতেরো বছর পর তিনি শুনেছেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা এবং ইনসাফের লড়াই কতটা জরুরি তিনি দীর্ঘ সতেরো বছর হয়তো অনুধাবন করতে পেরেছেন যে ফ্যাসিবাদ যদি বাংলাদেশে কায়েম হয় তারেক রহমানকে আবার বিদেশে যাইতে হবে, সেটা তিনি জানেন। তো যার কারণে তিনিও কখনো চাইবেন না এই আওয়ামী সন্ত্রাসীদের পক্ষাবলম্বন করতে। আগামীকাল, আজকে তো আমরা সারা রাত এখানে অবস্থান করব। আগামীকাল যখন তারেক রহমান আসবে, এইখানে যে সব ভালো মানুষ বসে আছেন, আমরা যারা আছি সবাই যে ভালো মানুষ ব্যাপারটা এমন না। অনেকে এইখানে বসে আছে বিশৃঙ্খলা তৈরি করবার জন্য, আমরা তাদেরকে সেই সুযোগ দিব না। যখন তারেক রহমান আগামীকালকে আসবেন, আমরা এক সাইডে অবস্থান করব, কিন্তু অবরোধ তুলে নেব না। প্রিয় ভাইরা, সারা রাত কিন্তু আমাদেরকে থাকতে হবে এখানে। আমাদের প্রত্যেকের তো সেই শক্তিও দরকার রয়েছে। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধ করতেন, মাঝে মধ্যে একই জায়গায় অনেক দিন তাকে অবস্থান করতে হইত। তখন একদল পাহারায় থাকত, আর এক দল ঘুমাইত, আবার তারা উঠত, আর এক দল ঘুমাইত। আমরা সেইভাবেই আমাদের প্রোগ্রামকে সামনে নিয়ে যাব। আমাদের কিছু ভাইয়েরা ঘুমাবে, আবার কিছু ভাইয়েরা সজাগ থেকে আমাদেরকে পাহারা দিবে। কাউকে কোনো বিশৃঙ্খলা তৈরি করবার জন্য আমরা সুযোগ করে দিব না। যারা সেই সুযোগ করতে আসবে আমরা তাদেরকে ধরে পুলিশে দিয়ে দেব। হাদি ভাইয়ের ভাইয়েরা কখনো বিশৃঙ্খলা পছন্দ করে না। প্রিয় ভাইয়েরা, এই যে এতক্ষণ হয়ে গেল, এখন কয়টা বাজে? সাড়ে নয়টা বাজে, নয়টা পাঁচ। এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে, আমি জানি না আপনারা জানেন কিনা, সরকারের পক্ষ থেকে কি কোনো যোগাযোগ করেছে? আমাদের সাথে করে নাই, আপনাদের কি কারোর সাথে করেছে? তার মানে যেটা দাঁড়ায়, এই সরকার ওসমান হাদিকে যারা হত্যা করেছে তাদেরকে যেভাবে পালিয়ে যেতে সাহায্য করেছে, সেইভাবে এই সরকার যাতে এইখানে অবরোধ আমরা আর না রাখি, এই জন্য হয়তো তারা আমাদের কাছে আসছেন না। আমরা কি এখান থেকে চলে যাব? আমরা কি বিচার ছাড়া এখান থেকে লড়ব? যতক্ষণ পর্যন্ত শহীদ ওসমান হাদির খুনিদেরকে গ্রেফতার না করে জনসম্মুখে নিয়ে না আসা হবে, ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে যাব না। প্রিয় ভাইয়েরা, এই খুনি সে যদি সত্যি সত্যি বিদেশে পালিয়ে থাকে, তাহলে আমাদেরও তো কিছু করবার রয়েছে। আন্তর্জাতিক আইনগুলোকে শুধুমাত্র বিদেশে গিয়ে শেখ হাসিনা বসে থাকবে, তাকে ফেরত দেবেন, এই জন্য কি আন্তর্জাতিক আইন? আন্তর্জাতিক যে বন্দি বিনিময় চুক্তি রয়েছে, বাংলাদেশেও সেখানে স্বাক্ষর রয়েছে। শুধুমাত্র বাংলাদেশে যারা গুম, খুন, হত্যা করে তাদেরকে আপনারা ভারতে আশ্রয় দিবেন আর আমরা এখানে বসে থাকবো, সেটা হতে পারে না। অনতি বিলম্বে তারা যদি ভারতে গিয়ে থাকে তাহলে তাদেরকে বাংলাদেশের প্রশাসনের কাছে হস্তান্তর করতে হবে। আর যদি বাংলাদেশে তারা অবস্থান করে থাকে, বাংলাদেশের সব থেকে সুরক্ষিত জায়গা বলা হয় ক্যান্টনমেন্টকে, তো সেখানে জনসাধারণের প্রবেশ নিষেধ। সেই ক্যান্টনমেন্টে গিয়েও যদি এই খুনিরা আশ্রয় নেয়, আমরা বাংলাদেশের জনগণ গিয়ে তাকে সেখান থেকে নিয়ে আসবো। এই খুনিদের ব্যাপারে কোন ধরনের আপোষ চলবে না। প্রিয় ভাইয়েরা।
এই যে বন্দি বিনিময় চুক্তি, যেখানে অন্য দেশে যারা সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করে, তারা যখন গিয়ে অন্য আর একটা রাষ্ট্রে গিয়ে আশ্রয় নেয়, তখন সেই দেশের দায়িত্ব থাকে এই সন্ত্রাসীদেরকে যেই দেশে বসে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করেছে তাদের কাছে হস্তান্তর করা। শেখ হাসিনাকে তারা এখন পর্যন্ত হস্তান্তর করেছে? আওয়ামী লীগের সন্ত্রাসীরা যে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে, তাদেরকে কি এখন পর্যন্ত বাংলাদেশের কাছে হস্তান্তর করেছে? যেই বন্দি বিনিময় চুক্তি শুধুমাত্র উলফা নেতা অনুপ চেটিয়াকে ভারতে পাঠাতে বাধ্য করে, সেই বন্দি চুক্তি আমাদের দরকার নাই। যেই বন্দি চুক্তি যারা ভারতে বসে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করে বাংলাদেশে এসেছে, বাংলাদেশ রাষ্ট্র দেখি তাদেরকে দুলাভাইয়ের মতো ভারতের কাছে পৌঁছে দেয়। আপনাদেরকে জানাতে চাই, এখন থেকে ভারতের কোন রাজ্য থেকে যদি কেউ এসে বাংলাদেশে আশ্রয় নেয়, তাকে ফেরত দেওয়া চলবে না। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি টিকে থাকে, তাহলে একমাত্র ভারত অখণ্ড থাকবে, অন্যথায় ভারতকে অখণ্ড রাখা যাবে না। প্রিয় ভাইয়েরা, অনেকেই আমাদেরকে বলেন যে আমরা এত কথা বলি কেন? আপনাদের এখন পর্যন্ত হুঁশ ফেরে নাই, সামনে হয়তো হুঁশ ফেরবে, তখন আর সময় থাকবে না। আমাদেরকে এখনই হুঁশ ফেরাতে হবে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে রাখবার জন্য আমাদেরকে হুঁশে আসতে হবে। কারা আমাদের শত্রু আমাদেরকে চিনতে হবে। শত্রু না চিনে যুদ্ধে জয়ী হওয়া যায় না। শুধুমাত্র বিল্ডিং ভাঙচুর করলেই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকে না। এর জন্য দরকার যোগ্যতা, এর জন্য দরকার লড়াইয়ের মানসিকতা, এর জন্য দরকার সততা। যতক্ষণ পর্যন্ত এই বিষয়গুলোকে নিজেদের মধ্যে ধারণ করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত মনে করবেন বাংলাদেশ রাষ্ট্রের জন্য আপনি একটা আগাছায়ের বাইরে আর কিছু না। প্রিয় ভাইয়েরা, এই যে আঠারো কোটি জনগণের বাংলাদেশ, এই বাংলাদেশে আজ পর্যন্ত সংবিধান থেকে শুরু করে রাষ্ট্রীয় কোন সিদ্ধান্ত জনগণকে কি সম্পৃক্ত করা হয়েছে? যেই সংবিধান জনতার না, যেই সংবিধান জনগণের ইনসাফের কথা বলে না, সেই সংবিধানকে বাতিল করতে চেয়েছিলেন ওসমান হাদি।
ওসমান হাদি বলেছিলেন, যে সংবিধানের মাধ্যমে ফ্যাসিবাদ কায়েম হয়, দেশে স্বৈরাচার তৈরি হয়, সেই সংবিধানকে বাংলাদেশে আর রাখা যাবে না, ওটাকে নর্দমায় ছুড়ে ফেলতে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি দীর্ঘদিন ধরে যারা এই আওয়ামী সন্ত্রাসীদের, ফ্যাসিস্টদের খুন খুন হত্যার শিকার হয়েছেন, আপনাদের অনেককেও আমরা দেখতে পাচ্ছি যে এই সংবিধান টিকিয়ে রাখার জন্য আপনারা যা ইচ্ছা তাই করে যাচ্ছেন। শহীদ ওসমান হাদি জুলাই পরবর্তী সময়ে যে তাকে খুন করা হয়েছে, যদি আপনারা মনে করে থাকেন যে তাকে শুধুমাত্র ব্যক্তি হিসেবে খুন করা হয়েছে, তাহলে আপনারা ভুল করছেন। শহীদ উসমান হাদির মস্তিষ্কে গুলি করা হয় নাই, বাংলাদেশের যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিশ্বাস করে না, যারা দিল্লির কাছে নিজেদের রাষ্ট্রকে বর্গা দিতে চায়, একমাত্র তারাই বিশ্বাস করে যে শহীদ উসমান হাদিকে শুধু এই পলিটিশিয়ান হওয়ার জন্য হত্যা করা হয়েছে। প্রিয় ভাইয়েরা, আমরা জানি আপনারা অনেক ক্লান্ত, অনেক পরিশ্রান্ত, কিন্তু আপনাদের যে জীবনী শক্তি, আলহামদুলিল্লাহ, মানে এটা অবাক করবার বিষয় যে দুপুর থেকে এখন পর্যন্ত আপনারা বসে আছেন, এইখান থেকে যাচ্ছেন না। কেউ কোনো টাকার প্রলোভন দিচ্ছে না, কেউ কোনো ক্ষমতার প্রলোভন দিচ্ছে না, তারপরেও আপনারা রাজপথে এসে বসে আছেন। এর থেকে ইনসাফের বাংলাদেশ আর হতে পারে না। ভাইয়েরা, স্লোগান দিতে দিতে আপনারা ক্লান্ত হয়ে যান, আবার নতুন করে কেউ এখানে এসে স্লোগান ধরে। আমাদের আজাদির লড়াইটাও ঠিক তেমনই। ওসমান হাদি শহীদ হয়ে গেছেন, আমাদের কাউকে না কাউকে সেই শহীদের মর্যাদা রক্ষার জন্য দাঁড়াতে হবে, সেই ইনসাফের কথা বলতে হবে। আমরা যদি শহীদ হয়ে যাই আপনাদেরকে বলতে হবে, তবু ইনসাফের এই লড়াইকে থামানো যাবে না। প্রিয় বন্ধুগণ, এখন আবার স্লোগান হবে। আমি আমার ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করি, তোমাদেরকে ত্রিপল এবং কম্বল আনার জন্য বলা হয়েছিল, সেইগুলো পৌঁছাইছে কিনা আমাদেরকে জানাও। যদি পৌঁছে থাকে তাহলে আজকে রাতে যারা অবস্থান করবে তাদেরকে আমরা সেইগুলো পৌঁছে দিব। এইগুলো কিন্তু আপনাদের না, এইগুলো হচ্ছে তৃণমূল যারা রাস্তায় ঘুমায় তাদের জন্য। ওসমান হাদি নিজে বিতরণ করবে বলে সেন্টারে নিয়ে এসে রাখছিলেন, কিন্তু সেই সুযোগ ওসমান হাদি পায় নাই। ছিন্নমূল মানুষের দাঁড়ানোর জন্য তাদের পাশে গিয়ে রাত্রেবেলায় কম্বলগুলো পৌঁছানোর যেই দায় এবং দরদ নিয়ে ওসমান হাদি এই কম্বলগুলো নিয়ে আসছিলেন, সেটা তিনি পৌঁছাতে পারেন নাই। আমরা যতদিন এখানে অবস্থান করব ততদিন আমরা এটাকে নিজেরা গ্রহণ করব, নিজেরা ব্যবহার করব। এরপরে
এতক্ষণ ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল আল জাবের কথা বলছিলেন। তিনি ঘোষণা দিয়েছেন আজ রাত তারা এই শাহবাগে অবস্থান নেবেন এমনটাই বলছিলেন। এমনকি আগামীকাল সকালে যখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামীকাল এই যেই শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করতে আসবেন, তখন শুধু তাদের এই অবরোধ অবরোধে যারা অংশ নিয়েছেন তাদেরকে এই শাহবাগ মোড়ের একপাশে অবস্থান নেওয়ার জন্য তিনি অনুরোধ জানিয়েছেন এবং তাদের যে অবরোধ কর্মসূচি সেটা চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন।
শাহবাগ এই জমিনে, এই জমিনকে।